সুধী দর্শকবৃন্দ, সবাইকে শুভ নববর্ষ। আপনারা দেখতে পাচ্ছেন সাত সকালে আমার রুমের মধ্যে একটি চড়ুই পাখি আপনার এসে আবদ্ধ হয়ে যায়। সে যাওয়ার মতো কোনো রাস্তা পাচ্ছিল না, যাওয়ার মতো কোনো সুযোগ পাচ্ছিল না। সেই সাত সকালে চড়ুই পাখির এই ঝাপটা ঝাপটিতে আমার ঘুম ভেঙে যায়। তো প্রথমত একটু ভৌতিক একটা ব্যাপার মনে হলো, পরে দেখলাম যে না, আসলে আমার রুমের ভিতরে একটি চড়ুই পাখির বাচ্চা আমার রুমের ভিতরে এসে প্রবেশ করে। তো ওইটার ঝাপটা ঝাপটির শব্দে আমার ঘুম ভেঙে যায়। আমি ঘুম থেকে উঠে দেখি যে এটা আমার রুমের ভিতরে অনেক বেশি ঝাপটা ঝাপটি করতেছে, সেটা পালিয়ে যাওয়ার মতো কোনো সুযোগ পাচ্ছিল না। ঠিক এমনইভাবে আমরাও কখনো কখনো এমনভাবে আটকে যাই যে আমরা পালানোর মতো রাস্তা খুঁজে পাই না। মানুষের জীবনেও এরকম অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়, যেখান থেকে মানুষ চাইলেও বেরিয়ে আসতে পারে না। ফরচুনেটলি বলেন আর আনফরচুনেটলি বলেন, সেটা সবার জীবনে এরকম অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটে যায়। সো আমরা সেটাকে অবশ্যই ঠান্ডা মাথায়, ঠান্ডা মস্তিষ্কে আমরা সেটাকে হ্যান্ডেলিং করার চেষ্টা করব। আমরা যেন সেই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে আমরা যেন বেরিয়ে আসতে পারি, আমরা যেন সেই বন্দিশালা থেকে বেরিয়ে আসতে পারি। প্রত্যেকটা মুহূর্ত আমরা আমাদেরকে চিন্তা, চেতনা, মাথা ঠান্ডা রেখে আমাদেরকে কাজ করতে হবে এবং সামনের দিনগুলাতে পাড়ি দিতে হবে। তো আসলে চড়ুই পাখিটা সব বছরের শুরুতেই এই চড়ুই পাখি থেকে আমরা অনেক কিছু শিক্ষা পেয়ে গেলাম, বা আমি নিজেও অনেক বেশি মোটিভেটেড হলাম যে আসলে সে সে হয়তো জানতো না যে এটা এই রুমের ভিতরে আসলে যে সে বন্দি হয়ে যাবে, বা এই রুমের ভিতরে প্রবেশ করলে সে আর বের হওয়ার রাস্তা খুঁজে পাবে না। তো ওই চড়ুই পাখি থেকে আমরা এটা অনেক কিছু শিক্ষা নিতে পারি, যাতে ইন ফিউচারে আমরা অবশ্যই প্রত্যেকটা কদমে কদমে, প্রত্যেকটা পদে পদে আমরা যেন চিন্তা চেতনা করে আমরা যেন সামনের দিকে অগ্রসর হতে পারি। আমরা আমাদের মধ্যে যেন আমরা যেন এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনার মধ্যে যেন আমরা আটকে না যাই, আমাদের জীবনটাকে যেন অনাকাঙ্ক্ষিত ঘটনার সাথে আমরা যেন মিশিয়ে না ফেলি, সেই সকল দুর্ঘটনা থেকে আমরা বেঁচে ফিরতে পারি বা আমরা সেই সকল দুর্ঘটনা থেকে এড়িয়ে চলার চেষ্টা করব। সেই বলে আমি শেষ করছি। আমি এখন পাখিটাকে অবমুক্ত করব, আপনারা সবাই আমার সাথে থাকুন।
শুধু দর্শকবৃন্দ, আমরা এখন এই পাখিটিকে অবমুক্ত করে দেব। আমরা তাকে এই বন্দিশালা থেকে মুক্ত করে দেব। এই আজকে এই বছরের প্রথম দিনে আমি একটি ভালো কাজ ভালো কাজের সাথে আমি অংশগ্রহণ করলাম। আমি পাখিটাকে যাওয়ার জন্য সুযোগ করে দিলাম। এই পাখিটি এখন তার গন্তব্যে চলে যাবে।
যাও যাও যাও। তাকে ছেড়ে দিচ্ছি, বাট সে যাচ্ছে না। সে বছরের প্রথম দিন, প্রথম সকাল, আমি হয়তো একটা ভালো কাজের সাথে অংশগ্রহণ করলাম। এই পাখিটিকে আমি অবমুক্ত করে দিলাম।